তবে একটা কথা শুনেন, দেওবন্দীদের সবচাইতে বড় মৌলভী আশরাফ আলী থানভী নিজের কিতাব নাশরুত তিব এগারো পৃষ্ঠার মধ্যে লিখছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূরকে আপন নূরের ফাইজে তৈরি করেছেন। আহলে হাদিসদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখছে, আল্লাহ সর্বপ্রথম আপন নূর দিয়ে মুস্তাফার নূর তৈরি করেছেন। জোরে বলেন আজকে তারা না মানুক, তাদের বাপ দাদা নবীকে নূর মেনেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মালকুল মউত এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন তো আত্মা কবজ করব, অনুমতি না দিলে করব না। এমনি সময় জিবরিল আমিন আসলেন। জিবরিল আমিন আমার নবী দরবারে হাজির হলেন। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি আলাইকা সালাম। একটা হাদিসে আছে তিনি সালাম দিলেন ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম। আরেকটি হাদিসে আছে তিনি সালাম দিলেন ইয়া আহমদ আলাইকা সালাম। একটিতে আছে ইয়া আহমদ আলাইকা সালাম, আরেকটি হাদিসে আছে ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, আবার কোথাও আছে ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম। তো জিবরিল আলাইহিস সালাম আমার আপনার নবীকে সালাম দিচ্ছেন কি বলে? ইয়া আহমদ আলাইকা সালাম। তাহলে আগে ইয়া নবী বলে পরে সালাম দেওয়া যদি বিদাত হয়, তো আমাদের উপরে পরে ফতোয়া দাও, জিবরিল আমিনের উপর আগে ফতোয়া দাও।
জি জি জি।
না কি বলেন বলেন? জিবরিল আমিন সালাম দিলেন ইয়া মুহাম্মদ আলাইকা সালাম। আমার নবী বললেন না জিবরিল তুমি ভুল করেছো, আমার নবী বললেন না এইভাবে সালাম দিতে হয় না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন ইয়া মুহাম্মদ আলাইকা সালাম। আমার নবী উত্তর দিলেন ওয়া আলাইকুমুস সালাম। আমার নবী উত্তর দিয়ে কিয়ামত পর্যন্ত দলিল কায়েম করে দিলেন যে কিয়ামত পর্যন্ত আগে ইয়া নবী বলে পরে সালাম করা, আগে ইয়া রাসূল বলে পরে সালাম করা, আগে ইয়া হাবিব বলে পরে সালাম করা সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালামের সুন্নাত। জোরে বলতে হবে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মুনাজির আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এই জন্য বাবা কিছু মৌলবি সুদখোরের পিছে লেগে নাই, যারা ক্যাম্প করে তাদের পিছে আগে লেগে আছে। নবীর সম্মানে তুই কেন দাঁড়াবি? তোমার বাপ ইবলিস যখন ঝুঁকিনি তুই দাঁড়াবি কেন? আল্লাহ বলছেন উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। সমস্ত ফেরেশতা সাজদা করলো, ইবলিস সাজদা করলো না। তো তোমাদের রুহানি বাবা ইবলিস আদম নবীর সম্মানে ঝুঁকিনি, ওয়ারি রুহানি সন্তান আর মুহাম্মদ রাসূলুল্লাহর সম্মানে দাঁড়ায় না। বাবা ঝুঁকিনি, বেটা দাঁড়ায় না। তো যারা নবী পাকের সম্মানে দাঁড়িয়ে সালাম করতে পারে না, এদের মধ্যে শয়তানের সিফাত ভরা আছে। আর যারা নবীর জন্য দাঁড়াতে প্রস্তুত, এদের মধ্যে ফেরেশতাদের ঈমানি চেতনা ভরা আছে। জোরে বলেন।
তো ইবলিসের তরিকা আমাদের মধ্যে কেন থাকবে ভাই? নবীর জন্য দাঁড়াতে হলে দাঁড়াবো, বসতে হলে বসবো, গর্দান লাগলে গর্দান দিব, জান লাগলে জান দিব, রক্ত লাগলে রক্ত দিব। নবী পাকের সম্মানে যেই ব্যক্তি দাঁড়ানোকে বিদাত বলে, আল্লাহর কসম খেয়ে বলি, এ মুসলমান কি করে হতে পারে? এ কি করে হক্কানি আলিম হতে পারে? একজনের আলিমের দায়িত্ব হলো মানুষকে আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান শেখানো, না কি বলেন? জোরে বলেন।
জি বেশক।
হাদিস কোরআন থেকে অনেক দলিল দিলাম, মাত্র একটা কিতাব দেখিয়ে দিই বাবা। আমার হাতে একটি কিতাব দেখছেন, সিরাতে হালবিয়া, বাইরুত লেবাননের ছাপ। এই সিরাতে হালবিয়ার আপনার পৃষ্ঠা নাম্বার একশো তেইশ, একশো তেইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন কায়ামের ব্যাপারে। কি লিখছেন? ইনি লিখছেন নবীর সম্মানে মানুষ দাঁড়িয়ে, এ বর্ধমানের পোল্ট্রি মুরগি কি বলছে যে কায়ামের বয়স হলো দেড়শো বছর, আর ইনি কমবেশ পাঁচশো বছর পূর্বের ইমাম। কত বছর বাবা? পাঁচশো বছর পূর্বের ইমাম। ও বেটা বলছে দেড়শো বছর বয়স হলো কিয়ামের, আর পাঁচশো বছর পূর্বের ইমাম একশো তেইশ পৃষ্ঠার মধ্যে লিখছে মানুষ নবীর সম্মানে দাঁড়িয়ে যে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করে কায়াম করে, ইনি বলছেন এটা হচ্ছে মুস্তাহাব, যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
পাঁচশো বছরের ইমাম লিখছে যাই সওয়াব, আর বর্ধমানের গোপাল ভাঁড় বলছে দেড়শো বছর বয়স হলো, কথাই কথাই মিথ্যা। আর যদি মিথ্যা না বলে ওয়াহাবি হতে পারে না। ওয়াহাবি হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে মিথ্যা বলা। কথা বলছে কোরআনের নামে মিথ্যা, হাদিসের নামে মিথ্যা, মিথ্যা না বললে ওয়াহাবি হবে। এই জন্য আপনাকে একটা নজির দেখিয়ে দিলাম, হক্কানি ফকিদের ফতোয়া কায়াম করা মুস্তাহাব। এখন প্রশ্ন হলো হুজুর ফকি কেন মানবো? আমি হাদিস থেকেও দলিল দিলাম কি দিলাম না বাবা? আগে ইয়া নবী বলে পরে সালাম দেওয়ার দলিল পেলেন কি পেলেন না? নবীর সম্মানে দাঁড়ানো সাহাবার সুন্নাত পেলেন কি পেলেন না? একটু জোরে বলেন, পেলেন কি পেলেন না? সাহাবা দেখে দাঁড়াতেন, না দেখেও দাঁড়ানো জায়েজ এবং সওয়াব, এর দলিল আপনারা পেলেন কি পেলেন না? একটু জোরে বলেন। হাদিস থেকে আপনাকে দলিল দেওয়া হলো। এখন আপনাকে বলতে চাই, একটা ফুকাহায়ে কেরামের রেফারেন্স দিলাম, কারণ আল্লাহ কোরআন পাকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদার, আল্লাহর হুকুম মানো, রাসূলের হুকুম মানো, ওয়া উলিল আমরি মিনকুম, হুকুম দাতাদের হুকুম মানো। হুকুম দাতা কে? তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে লেখা আছে উলিল আমরে মিনকুমের অর্থ হচ্ছে হক্কানি আলিম, হক্কানি ফকিহ। যারা হক্কানি ফকিহ তাদের আদেশকে তোমরা মানো। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হক্কানি ফকিহ বলছেন কায়াম করা সওয়াব, আর বর্তমানের ঘুমটাওয়ালা শয়তান বলছে কায়াম করা বিদআত। দাড়ি টুপিওয়ালা শয়তানের ফতোয়া মানা যাবে না, মুহাদ্দিসিনে কিরাম আমাদেরকে মানতে হবে। একটু জোরে বলুন সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এখন আরেকটা কথা শুনেন বাবা, বুখারী মুসলিমের মধ্যে হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বদরের যুদ্ধতে যেইগুলো ইহুদি সাহাবায়ে কেরামের বিপক্ষে, ইসলামের বিপক্ষে যুদ্ধ জিহাদ করতে লড়তে এসেছিল, যুদ্ধ করতে, ওই সমস্ত ইহুদির মাথাতে ঘুমটা ছিল, চাদর ছিল। মুসলিম শরীফের হাদিস, হযরতে আনাস মেম্বারে চাপলেন, মেম্বারে চেপে জুমার দিনে দেখছেন অনেক সাহাবী এইভাবে মাথাতে চাদর দিয়েছেন, এইভাবে এইভাবে চাদর দিয়েছেন। তো হযরতে আনাস মুসলিম শরীফ বুখারী শরীফের হাদিস দাঁড়িয়ে বলছেন, তোমাদেরকে দেখে বদরের ইহুদিদের মতো লাগে, তারা যুদ্ধ করতে এসেছিল তো মাথায় ঘুমটা দিয়ে।
জি,
সব সাহাবা ঘুমটা নামিয়ে। তো এখন ইহুদিদের সুন্নাত কাদেরকে দেখতে পাওয়া যায় বাবা? জোরে বলেন। যাদের লেবাসটা হলো ইহুদির লেবাস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাশফুল গুম্মা প্রথম খণ্ড পঁচাশি নাম্বার পৃষ্ঠা, মিশর থেকে প্রকাশিত কিতাবটি, সেই কিতাবের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি অথবা টুপি পরে নামাজ পড়তে আদেশ দিতেন, খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করতেন। আর এখন তারা বলছে টুপি মাথায় দেওয়া সুন্নাত নয়, ভারতের একটা কালচার। পাগড়ি মাথায় দেওয়া সুন্নাত নয়, ইসলামিক একটা পোশাক সুন্নাত নয়। টুপি যেটা নবীর সুন্নাত সেটা থেকে দূর করছে, আর ইহুদিদের সুন্নাত বাটা নিজেই আমল করছে।
জি জি।
তো যার মাথার উপরে ইহুদির সুন্নাত, তার মুখে নবীর হাদিস শোনা জায়েজ না না জায়েজ? জোরে বলেন।
জায়েজ।
তো ঘুমটা পড়ে যে মৌলবীকে দেখবেন, এমনি একবার দিয়ে দিয়েছেন সেটা আলাদা ব্যাপার, চাদর হিসেবে একবার দিয়ে দিয়েছেন আলাদা ব্যাপার, এটা বাদে ক্যামেরার সামনে আসে না, হাঁকছে তো এটা পড়ে, খাচ্ছে তো এটা পড়ে। আমার মনে হয় বাড়িওয়ালাদের কাছে গল্প করতে যাচ্ছে তো এটা পড়েই যাচ্ছে। তো এই রকম ঘুমটাওয়ালা শয়তান যারা মাথার উপরে ইহুদিদের সুন্নাতকে সাজিয়েছেন, এদের বক্তব্য মুসলমান শুনবেন না। এরা নিজের পক্ষ থেকে শরীয়ত বানিয়ে পেশ করে। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আকীদার দলিল, আমলের দলিল কুরআন, হাদিস, ইজমা, কিয়াসের মধ্যে বিদ্যমান। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।